হ্যালো বন্ধুরা, good morning, welcome to new blog. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমার বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে, ঠাকুর পূজা, স্নান সব কিছু হয়ে গেছে। তো এখন দশটার মতো বাজে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি বাড়ির বাইরে। আর বাড়ির বাইরে এসে দেখি সবাই রোদে বসে গল্প করছে। তো এখন আমি ধানগুলো রোদের মধ্যে মেলে দেব। তো ধানগুলো আজকে শুকিয়ে যাবে, আর হচ্ছে এখনও রোদ উঠেনি ভালোভাবে। তো এখন মেলে দিচ্ছি, পরে যখন রোদ উঠবে তখন বারবার ঘাটতে হবে। তো পাতলা করে মেলে দিয়ে চলে যাব রান্নাঘরে। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছে সর্ষে শাক। তো সর্ষে শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। এখন কাটছি হচ্ছে আলু ভাজার জন্য আলু আর হচ্ছে টমেটো ভাজা। তো এগুলো ভালো করে কেটে নিয়ে তারপর চলে যাব রাম কলে পাড়ে। তো কলে পাড়ে গিয়ে আলু আর সর্ষে শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, প্রচণ্ড বালু শাকগুলোর মধ্যে, ভালো করে না ধুলে আবার খাওয়ার সময় বালু কিচকিচ করবে। তো আলু ভাজাগুলোও এখনও ধুয়ে নিচ্ছি। আলু ভাজা আলুগুলো হচ্ছে নতুন আলু, তো নতুন আলুর মধ্যেও বালু সেই রকম থাকে, তো সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখো চলে এসেছি রান্নাঘরে। তো দেখো হচ্ছে ভাত হয়ে গেছে আর হচ্ছে ডাল সেদ্ধ হয়ে গেছে। এগুলো হচ্ছে মুগের ডাল। তো আজকে নিরামিষই রান্না করব। তো সব কিছু একদম কেটে কুটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে পাঁপড় ভাজা। তো পাঁপড়গুলো এখন ভেজে নিচ্ছি। আর আজকে অল্প অল্প করে তরকারি রান্না করব, যেহেতু আজকে রাত্রেবেলা আমাদের নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন বাড়িতে, তো অল্প অল্প করে রান্না করে নেব। তো এখন দেখো পাঁপড়গুলো ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে করব হচ্ছে আলু ভাজা। আলু ভাজা করে হচ্ছে টমেটো, যে একটা টমেটো কেটেছি টমেটোটা ভেজে নিচ্ছি। আর হচ্ছে শাক ভাজা। তারপর শাক ভাজা হয়ে গেলে হচ্ছে ডালটা সম্বার দিয়ে নেব। তো দেখো শাকগুলো অল্প একটু শাক হয়েছে, তো এটুক শাকই হয়ে যাবে আমাদের দুজনের। তো ছেলে তো শাক ভাজা খায় না, আমাদের আমরা দুজনেই শাক ভাজা খাই। তো ছেলের জন্য করেছি হচ্ছে আলু ভাজা। তো দেখো এখন হচ্ছে ডালটা আমি সম্বার দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। তো মুগের ডালে পাঁচফোড়ন না দিলে ভালো লাগে না। আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি আদা জিরে বাটা। তো দেখো ডালটা আমার ফোড়ন হয়ে গেল। এখন দেখো ভাত বেড়ে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে নেই। তো খাওয়া দাওয়া করে এসে ধানের মধ্যে পা দিয়ে নিচ্ছি। আর আমাদের ধানটা এখন শুকিয়ে গেছে, তুলে নেব।
তো বন্ধুরা একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। তো এখন রেডি সেডি হবো, যাবো হচ্ছে নেমন্তন্ন খেতে। তো একবারে রেডি হয়ে তারপরে আসছি। তো ছেলেকে রেডি করিয়ে দিলাম, এই যে ছেলে। তো বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ছেলেকে দুইটা সোয়েটার পরিয়ে দিলাম, তারপর হাত মোজা, পা মোজা, শু সব কিছু পরিয়ে দিলাম। তো এখন আমরা রেডি হই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা আমরা সবাই রেডি হয়ে গেছি, তো একেবারে দেখা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি গিয়ে।
হ্যালো।
শ্বশুর বাড়ি সবাই মিলে আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন খেতে। তো চলো let's go.
তো সবাই গল্প করতে করতে মোবাইলে টর্চ জ্বালিয়ে যাচ্ছে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই মনে করো যদি হেঁটে যাই পাঁচ মিনিটের মতো লাগবে, আর যদি সাইকেল বা বাইকে যাই দুই তিন মিনিট লাগবে। তো দেখো চলে এসেছি। তো দেখো আমরা চলে এসেছি। তো এখন বাড়ির ভিতরে যাব। তো আমরা এত এতটাই সকাল সকাল এসেছি যে এখনও লোকজন আসা শুরুই হয়নি। তো সকাল সকাল চলে এসেছি, যেহেতু ঠান্ডার দিন, যত রাত্রি হবে তত ঠান্ডাটা বাড়বে। তো দেখো আমি গিফটে দিয়ে দিলাম। তো একটা সোয়েটার নিয়ে এসছে, তো সেটা দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করছি খাওয়া দাওয়ার জন্য। তো প্রথম ব্যাচ বসে পড়েছে, তো আমরা একটু দাঁড়িয়ে আছি, এরপরে আমরা খেতে বসে যাব। দেখো এখনও বেশি একটু লোকজন আসেনি। তো আমাদের যখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে তারপরে কিন্তু খুব ভিড় হয়েছে। তো দেখো এখন আমরা খেতে বসেছি। তো আজকে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে আছে ডাল, মুগের ডাল, আর হচ্ছে মুড়ি ঘন্ট, পাঁপড় ভাজা, তারপর ফুলকপি ছোলা দিয়ে একটা রসা, আর হচ্ছে মাংস চাটনি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়াগুলো কিন্তু টেস্টি হয়েছে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। তো পাঁচ মিনিটের মতো হলো বাড়ি আসার। তো এসে আগে যে মশারিটা টাঙালাম, তো বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
খাওয়া শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তো টাটা।